আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে আমরা নির্দিষ্ট কোনো সেলকে একাধিকবার সিলেক্ট করে কালার করার প্রয়োজন হলে আমরা একটি একটি করে করে থাকি। আমরা এভাবে একটি একটি করে সিলেক্ট না করে আমরা যেটি করতে পারি, কিবোর্ড থেকে কন্ট্রোল এ চেপে অথবা মাউসের মাধ্যমে টেবিলটিকে আগে সিলেক্ট করে নিব। নেবার পর আমি কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে রেখে HLHE তে ক্লিক করলে আমার সামনে এরকম একটি ডায়ালগ বক্স ওপেন হবে। তারপর আমি এখান থেকে যে কোনো একটি সংখ্যা টাইপ করে দিব। মনে করেন আমি পি টাইপ করে দিলাম। করে দেওয়ার পর আমি এখান থেকে কালার সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমি ওকেতে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পারবো যে আমার যত জায়গায় পি লেখা ছিল সবগুলো লেখা আমার কালারিং হয়ে গেছে। তারপর আবার সিলেক্ট করে অল্টার চেপে ধরে HLHE তে ক্লিক করলে সেম ডায়ালগ বক্সটি আবার ওপেন হবে। তারপর আমি এ লিখে আবার এখান থেকে টেক্সট কালার সিলেক্ট করে দিলাম। তারপর আপনি ওকেতে ক্লিক করলেই দেখতে পারবেন যে আপনার প্রেজেন্টের ঘরটি একটি কালার হয়েছে এবং অ্যাবসেন্টের ঘরটি একটি কালার হয়েছে। আর এ ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করে পাশেই থাকুন।